প্রশ্ন করেছেন, কোরবানি কবুল হয়েছে কি না বুঝব কিভাবে? জবাব, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের বর্তমান আমরা কোরবানি করে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন কি না এমন কোনো স্পষ্ট আলামত আমরা পাই না, বুঝতে পারি না, বা কোরআন সুন্নাহ বলে না যে এই ধরনের আলামত রয়েছে, যা অতীতে যেমন ছিল। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল কাবিল, তাদের সময় কোরবানি কেউ করলে নিয়ম ছিল সেটি উন্মুক্ত মাঠে রেখে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পছন্দ করেন তাহলে ওপর থেকে আগুন এসে এটাকে জ্বালায় ফেলবে। এটা হলো প্রমাণ যে কোরবানি আল্লাহর কাছে কবুল হয়েছে। কিন্তু আমাদের সমাজে বা আমাদের শরীয়তে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে তো এটা নেই, তাহলে কিভাবে বুঝবো? জবাব, সেই হাবিল কাবিলের কুরবানির ক্ষেত্রেও সেখানে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি কবুল করেন যারা মুত্তাকি তাদের থেকেই। আর আমাদের জন্য আল্লাহ বলছেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা জিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কুরবানির রক্ত গোশত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি কি রয়েছে, তাকওয়া কি রয়েছে সেটা। তাই আমরা বলবো সেই যুগেও তাকওয়াবানদের কোরবানি কবুল হতো, আর এই যুগেও তাকওয়া আল্লাহর কাছে পৌঁছবে বলে আল্লাহ নির্দেশনা দিয়েছেন। অতএব যিনি যত মুত্তাকি হবেন তার কোরবানি তত কবুলের আশা করা যায়। মুত্তাকি হবেন মানে প্রথম হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ, একত্ববাদের উপর প্রতিষ্ঠিত থাকবেন, সকল প্রকার শিরক থেকে মুক্ত হবেন, তিনি সুন্নাহর উপরে থাকবেন, বিদআ মুক্ত হবেন এবং হালাল উপার্জন থেকে কোরবানি করবেন। কখনো এটি মানুষকে দেখানো, শোনানো, প্রচারের চিন্তা তার ভিতরে থাকবে না। বলবো আমরা এই ধরনের বৈশিষ্ট্য পাওয়া গেলে সেটি কোরবানি কবুল হয়েছে হবে বলে আশা করা যায়। আল্লাহ আমাদের সকলকে সেভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। ওয়াল্লাহু আ'লাম।